ফুটবলপ্রেমীদের জন্য দারুণ খবর। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের চূড়ান্ত পর্ব শুরু হয়েছে দুর্দান্ত জয় দিয়ে। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা তাদের প্রথম ম্যাচেই জয় তুলে নিয়েছে। ব্রাজিল বনাম উরুগুয়ে ম্যাচের হাইলাইটস। দশ জনের দল নিয়েও উরুগুয়েকে হারিয়েছে ব্রাজিল। ম্যাচের শেষ তিনত্রিশ মিনিট একজন কম নিয়ে খেলতে হয় তাদের। উরুগুয়ের রাইট উইঙ্গার আলেহান্দ্রো সেভেরোকে ফাউল করে ব্রাজিলের লেফট ব্যাক আর্থুর দিয়াস দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন। তবে এতে ব্রাজিলের আক্রমণে কোনো কমতি ছিল না। ম্যাচের চুয়াত্তর মিনিটে ফরওয়ার্ড পেদ্রোর একমাত্র গোলেই জয় নিশ্চিত করে সেলেসাওরা। আর্জেন্টিনা বনাম চিলি ম্যাচের হাইলাইটস। অন্যদিকে তুলনামূলক সহজ জয় পেয়েছে আর্জেন্টিনা। চিলির বিপক্ষে পঁয়ত্রিশ মিনিটে উইঙ্গার ইয়ান সুবিয়াব্রের গোলের মাধ্যমে এগিয়ে যায় দলটি। এর সাত মিনিট পরেই ব্যবধান দ্বিগুণ করেন রিভার প্লেট ফরওয়ার্ড অগাস্তিন রুবের্তো। তবে বিরতির পর চিলির স্ট্রাইকার হুয়ান রসেল একটি গোল পরিশোধ করলেও জয় ধরে রাখে আর্জেন্টিনা। এই বয়সভিত্তিক টুর্নামেন্টে কোনো ফাইনাল নেই। চূড়ান্ত পর্বে অংশ নেওয়া ছয় দলের মধ্যে যে দল পয়েন্ট টেবিলে শীর্ষে থাকবে তারাই হবে চ্যাম্পিয়ন। এই মুহূর্তে এক ম্যাচে তিন পয়েন্ট নিয়ে শীর্ষে আছে কলম্বিয়া। সমান পয়েন্ট নিয়েও গোল ব্যবধানে পিছিয়ে দুই নম্বরে আর্জেন্টিনা আর তিন নম্বরে ব্রাজিল। এবারের চ্যাম্পিয়ন কে হবে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর ফুটবলের সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Technical Showrov চ্যানেলটিকে।